মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে এবং পাশাপাশি আপনি যেহেতু গাড়ি এক্সচেঞ্জ করে থাকেন, মাঝে মধ্যে নাম্বার করা গাড়িও থাকে আপনার কাছে, আর এক্সচেঞ্জে থাকে।
জি জি জি, এক্সচেঞ্জের গাড়িগুলো থাকে। জি,
এই মুহূর্তে রিকন্ডিশন গাড়ি কালেকশন কি পরিমাণ রয়েছে আপনার কাছে?
আমার কাছে এখনো বর্তমানে আছে Toyota Prado, Toyota Corolla Cross, Toyota Yaris Cross, Toyota Allion, Toyota Premio, Toyota Axio, Toyota Fielder, Toyota Noah, Toyota Esquire, Alphard আছে, আপনার টয়োটা হুন্ডা সিআরভি আছে, হাইএস আছে, সুপার জিএল, ডিএক্স জিএল, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে পাওয়া যায় এবং শোরুমে উপস্থিত আছে গাড়ি এবং আমার গোডাউনে আছে।
গোডাউন রয়েছে, শোরুমে রয়েছে এবং পোর্টে তো রয়েছে।
জি জি,
বাংলাদেশে যে রিকন্ডিশন যে গাড়িগুলো রয়েছে মোটামুটি কম বেশি সবই রয়েছে আপনার কাছে।
সব সব ধরনের গাড়ি আছে এবং হাইব্রিড, নন হাইব্রিড দুইটি আছে।
আচ্ছা, মডেল কি আঠারো থেকে শুরু নাকি উনিশ থেকে শুরু?
উনিশ থেকে শুরু।
উনিশ থেকে শুরু এবং পঁচিশ পর্যন্ত রয়েছে।
জি, পঁচিশ পর্যন্ত আছে।
এর আগের ভিডিওতে বলছে যে পঁচিশ পর্যন্ত রয়েছে করোলা ক্রসের ক্ষেত্রে।
করোলা ক্রস পঁচিশ আছে। জি
আচ্ছা ঠিক আছে, আজকে করোলা ক্রসে দেখি, যেহেতু ডিসপ্লেতে রয়েছে পাল কালার।
জি, লাল colour Toyota Corolla Cross Z leather package, full অপশনের গাড়ি। গাড়িটি মডেল দুই হাজার একুশ, কালার পার্ল, সিসি আঠারোশো।
আচ্ছা, যেহেতু করোলা ক্রস আজকে দেখছি পঁচিশ পর্যন্ত তো রয়েছে, কালার কি কি আছে, প্যাকেজ কি কি আছে এই মুহূর্তে?
জি, আমার কাছে আছে pearl grey, Nadu grey, wine colour, red wine colour, black colour.
বেশ কয়েকটি কালার রয়েছে,
জি, সবগুলো কালারই আছে এবং ব্লু শো আছে।
সবগুলো কালারই রয়েছে। আচ্ছা, প্যাকেজ কি কি রয়েছে ভাইয়া?
জেট লেদার প্যাকেজ হার্ডটপও আছে এবং Z leather package full full অপশনটা আছে, যেটা প্যানারোমিক সানরুফ সহ।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে করোলা ক্রসের আপনার ভালো কালেকশন রয়েছে। আজকে আমরা পাল কালার এটি দেখবো,
Toyota Corolla Cross Z leather package full অপশনের গাড়ি, প্যানারোমিক সানরুফ সহ, হাইব্রিড, মডেল দুই হাজার একুশ, কালার পার্ল, সিসি আঠারোশো।
Z leather package,
জি, Panoramic view, monitor, three sixty camera, full leather seat, power seat, L E D headlight, L E D backlight, full অপশনের গাড়ি।
ফুল অপশনের গাড়ি এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, সবসময় আমি একটু দেখিয়ে দিই।
এবং এবং গাড়িটি হচ্ছে four point five auction grade, mileage পঞ্চান্ন হাজার।
আচ্ছা, আর রিম তো গাড়ির সাথেই আসে
জি,
এবং করোলা ক্রসের আসলে হেডলাইটগুলো দেখতে খুবই সুন্দর,
L E D L E D light, L E D headlight.
L E D headlight, fog light রয়েছে। আমরা একটু ব্যাক সাইডে দেখি, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে তো ভাইয়া?
জি, three sixty camera, body sensor, L E D headlight, L E D backlight সবকিছু আছে।
আর যদি হার্ড টপ হয় সেক্ষেত্রে আসলে গাড়ির দাম একটু কমই থাকে
জি, থ্রি সিক্সটি ক্যামেরা থাকে না অনেক সময়, প্যানারোমিক সানরুফ থাকবে না, প্যানারোমিক রুফ ভিউ থাকবে না।
এবং ব্যাকডালা তো অবশ্যই পাওয়ার,
জি,
শার্ক এন্টিনা রয়েছে, রূপবার রয়েছে। আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখি,
অটোমেটিক ব্যাকডোর।
রিমোটে ব্যাকডালা খুলবে এবং ম্যানুয়ালেও তো খোলা যাবে।
জি,
কার্গো স্পেস বিশাল
গাড়িটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। গাড়ি ইন্টেরিয়র এক্সটেরিয়র আপনার বি।
এবং এই গাড়ির সাথে স্প্রে হলে আসেনি, জেল কিট আসছে, হাওয়ার মেশিন আসে। আর যিনি পারচেস করবেন চাইলে তো আপনারা স্প্রে হলে অ্যারেঞ্জ করে দেবেন।
জি জি জি,
এবং নিচে শো লাইট রয়েছে। করোলা ক্রসে তো আপনার পার্টস বাংলাদেশে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল। জি
আমরা ওটা পেছনের সিটে দেখি, পাল কালার গাড়ি এবং black interior, full leather seat এবং আর্মরেস্ট অবশ্যই রয়েছে,
জি, all power, seat power, one seat power.
all power, শুধু ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার।
জি, করোলা ক্রসে ড্রাইভিং সিট পাওয়ার থাকে।
আচ্ছা
সুন্দর কাপ হোল্ডার আছে, এই কাপ হোল্ডারটা কিন্তু অনেক গাড়িতে পাবে না।
জি
এসির ভেন্টিলেটরের সাথে তো এটা পানিটা রাখলেই ঠান্ডা হবে।
আচ্ছা, এবং সুন্দর একটি মনিটর রয়েছে। সব গাড়িতে আসলে সেম মনিটর থাকে, বিশেষ করে করোলা ক্রসের। এবং কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সের লেদার ফিনিশ, খুব সুন্দর একটি কাপ হোল্ডার রয়েছে, সিট এটা তো অবশ্যই রয়েছে
জি,
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। যারা এই ধরনের গাড়ি ইউজ করেন আসলে ফিচার সম্বন্ধে জানেন। এখন বাংলাদেশে আসলে করোলা ক্রস খুব ভালোই চলছে, অনেকেই ইউজ করছেন। মাইলেজটি আরেকবার যদি বলে দেন ভাইয়া।
Auction grade four point five, mileage আছে পঞ্চান্ন হাজার কিলো।
আচ্ছা, মাইলেজ এবং অপশন গেট ভালোই রয়েছে। একটু কষ্ট দেবো, আমরা এই গাড়ি একটু ইঞ্জিন দেখবো ভাইয়া।
জি
হিট প্রুফ রয়েছে, ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ, বিশাল একটি ইঞ্জিন। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি জি,
ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
সব কিছু ভালো আছে ভাইয়া। এখানে এরপরেও আমাদের ক্লায়েন্ট বা কাস্টমার যারাই এটাকে যদি অ্যানালাইসিস করতে চায় তাহলে যে কোনো জায়গাতেই আপনার
তারপর চেক করার অপশন রয়েছে, চেক করার অপশন রয়েছে। এখন বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি একটু চেক করার অপশন রয়েছে এবং পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয়, অনেকবার ভিডিওতে বলেছেন।
জি
আর চেক করে নেওয়াটাই আসলে ভালো। আর আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই wash, polish, air filter, Mobil filter, A C filter full servicing করে আপনার ডেলিভারি দিয়ে থাকেন,
সব সব কিছু সার্ভিসিং করে দেবো, Mobil Mobil filter, air filter, A C filter, brake service এবং ওয়াশ পলিশ করে দেবো। আমাদের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি,
আচ্ছা, যেহেতু করোলা ক্রস আপনার কাছে কালেকশন ভালোই রয়েছে, একটু জানবো যে মাইলেজ এবং অপশন গ্রেড এভারেজে কিরকম রয়েছে এখন?
এখন আমাদের আমার যেমন পঁচিশের গাড়ি আছে আপনার এস গ্রেডের গাড়ি, মাইলেজ নয় কিলো ছয় কিলো এরকম।
আচ্ছা
চব্বিশের গাড়ি আছে ওয়াইন কালার, এস গ্রেডের নয় কিলো মাইলেজ।
আচ্ছা আচ্ছা, আর যাদের বাজেট কম তাদের জন্য
তাদের জন্য আর গ্রেডের গাড়িও আছে আমার কাছে।
আর গ্রেডের গাড়িও রয়েছে।
জি, গ্রে কালার, নাডু গ্রে,
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার বাজেট শুরু
hard top, panoramic sunroof থাকবে না, হার্ড টপ, জি, প্যানোরামিক ভিউ থাকবে না।
হার্ড টপ থাকবে। আচ্ছা, সেই ক্ষেত্রে প্রাইস কিরকম হতে পারে ভাইয়া?
এটা আপনার পড়বে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, দুই হাজার একুশ মডেল,
আচ্ছা, একুশ মডেলের বিয়াল্লিশ পঞ্চাশ হাজার টাকা, তার মানে বিয়াল্লিশ পঞ্চাশ থেকে শুরু আপনার কাছে।
বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। জি, আর গ্রেডের গাড়ি। জি,
আচ্ছা ঠিক আছে, আমরা এই গাড়িটির মডেলটি আরেকবার জেনে নিই ভাইয়া।
TOYOTA COROLLA CROSS Z leather package, full অপশনের গাড়ি। গাড়িটি মডেল দুই হাজার একুশ, কালার পার্ল, সিসি আঠারোশো। গাড়িটি auction grade four point five, mileage আছে পঞ্চান্ন হাজার। গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার সাত ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
কথা বলার সুযোগ রয়েছে এবং আপনার এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, এটা বিশাল প্লাস পয়েন্ট। যদি স্মার্ট কার্ড থাকে, গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে আপনার এখানে।
এক্সচেঞ্জ করার সুযোগ আছে। জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসে জেনে নিই।
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three. আর একটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three. দুটো নাম্বারে চব্বিশ ঘন্টা খোলা আছে এবং যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের গাড়ি সম্পর্কে জানতে চাইলে চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হোয়াটসঅ্যাপ আছে।
অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।